গাজায় চলমান বর্বর গণহত্যার প্রতিবাদে লিফলেট বিতরণ ও পথসভা করেছে মাগুরা জেলা হিজবুত তাওহীদ। গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে মুসলমানদের করণীয় শিরোনামে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। গত রোববার বিকেল 3টায় মাগুরা জেলা শহরে ভাইনা মোড় থেকে শুরু হয়ে এই গণসংযোগ চৌরঙ্গি মোড় ও থানা গেট এলাকা অতিক্রম করে প্রেসক্লাব চত্বরে এসে শেষ হয়। পথসভায় সভাপতিত্ব করেন হিজবুত তাওহীদ মাগুরা জেলা সভাপতি BM Shamim Ashraf. সভায় বক্তব্য রাখেন খুলনা অঞ্চলের সভাপতি শামসুজ্জামান মিলন, কুষ্টিয়া অঞ্চলের সভাপতি জসিম উদ্দিন, জেলা তথ্য সম্পাদক লতিফুল ইসলাম মিলন। এছাড়াও উপস্থিত ছিলেন সদর উপজেলা সভাপতি মোহাম্মদ সুরমান আলী, শ্রীপুর উপজেলা সভাপতি মোহাম্মদ আলিম শেখ, জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী কদর, জেলা নারী সম্পাদক সীমা আক্তার এবং নারী নেত্রী আফরোজা খাতুন সহ আরো অনেকে। বক্তারা বলেন, গাজা সহ বিশ্বজুড়ে মুসলমানদের উপর যে নৃশংস ও বর্বরোচিত হামলা চলছে, তা সভ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে। নারী ও নিষ্পাপ শিশুদের নির্বিচারে হত্যা করা হচ্ছে। এই সংকট থেকে মুক্তি পেতে হলে একজন যোগ্য নেতৃত্বের অধীনে তৌহিদের ভিত্তিতে ঐক্যবদ্ধ একটি মুসলিম জাতি গঠন করতে হবে। তারা বলেন, বাংলাদেশের মুসলমানরা যখন ঈদ, নামাজ, রোজা ও দৈনন্দিন কর্মব্যস্ততায় সময় পার করছেন, তখন মাত্র 6000 কিলোমিটার দূরে পবিত্র আরব ভূমি ফিলিস্তিনে মুসলমানদের জীবনে নেমে এসেছে মহাপ্রলয়। 1948 সাল থেকে শুরু হয়ে 75 বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনিরা ইসরায়েলি দখলদার বাহিনীর সহিংসতা ও দমন নীতির শিকার হয়ে আসছে। 2023 সাল থেকে এই সহিংসতা আরও ভয়াবহ রূপ নিয়েছে। বক্তারা আরও জানান, গাজায় এখন জাতিগত নির্মূল অভিযানের মতো পরিস্থিতি চলছে। প্রতি মুহূর্তে বোমা বর্ষণ চলছে, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাচ্ছে। গত এক বছরে কেবল শিশুদের মৃত্যুর সংখ্যা 35 থেকে 40 হাজার ছাড়িয়ে গেছে। এমনকি নিহতদের দাফন করতেও মানুষ পাওয়া যাচ্ছে না। উদ্বাস্তু শিবিরে এক বোতল পানির জন্য ছুটে গেলে সেখানেও বোমা মেরে হত্যা করা হচ্ছে। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে মুসলিম সমাজের ভেতরকার ফেরকা, দলাদলি, মতবিরোধ পরিহার করে আল্লাহর প্রদত্ত জীবন ব্যবস্থার ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা। হেজবুত তাওহীদের এ ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। তারা বলেন, বিশ্ব মুসলিম উম্মার এই দুঃসময়ে এ ধরনের উদ্যোগ সমাজকে সচেতন করতে কার্যকর ভূমিকা রাখবে।
আজকে এই ফিলিস্তিনিতে কি হচ্ছে আপনারা সকলেই জানেন। সেখানে যখন বাড়িতে ঘুমাচ্ছে, সেই ঘুমন্ত অবস্থায় বোমা মেরে তাদেরকে ছিন্ন ভিন্ন করছে। আহত অবস্থায় যখন তারা হাসপাতালে যাচ্ছে, সেই হাসপাতালেও তাদেরকে বোমা মেরে তাদেরকে সেখানেও হত্যা করা হচ্ছে। এবং যখন খাবার জন্য, এক বোতল পানির জন্য যখন যাচ্ছে, সেখানেও হত্যা করছে। এবং জাতিসংঘ পক্ষ থেকে যে সমস্ত ত্রাণকর্মীরা খাবার নিয়ে এই মানুষের কাছে যাচ্ছে, সেই ত্রাণকর্মীদেরও এই ইসরায়েলি বাহিনীরা হত্যা করছে।
তা এই যে এই নৃশংস হত্যাযজ্ঞ সমস্ত পৃথিবীময় চলছে। আজকে ইরাক, সিরিয়া, মিশর, লিবিয়া, আফগানিস্তান, বসনিয়া, চেচনিয়া, সমস্ত রাষ্ট্র একের পর এক ধ্বংস হয়ে গেছে।
আজ পৃথিবীর চারিদিক থেকে শুধু আর্ত মানুষের হাহাকার, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। দুর্বলের ওপর সবলের অত্যাচার, দরিদ্রের ওপর ধনীর বঞ্চনা, শাসিতের ওপর শাসকের জুলুম, ন্যায়ের ওপর ধূর্তের প্রতারণা, নিরপরাধ শিশুর রক্তে আজ পৃথিবীর মাটি ভেজা। আমরা আজকে দেখতে পাচ্ছি সেই এক চক্ষা বিশিষ্ট ভয়ঙ্কর দানব দাজ্জাল হচ্ছে এই বর্তমানে যান্ত্রিক সভ্যতা। এই সভ্যতার জন্ম দিয়েছ এই ইহুদি খ্রিস্টানের সভ্যতা। আমরা পরিষ্কার বলতে চাচ্ছি, হ্যাঁ দাজ্জাল, শয়তান ইবলিসের সর্বোচ্চ রূপ, তুমি তোমার ধ্বংসলীলা তুমি আর বেশি দিন চালাতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে, এখন তোমার ধ্বংস অনিবার্য। তোমার ধ্বংসের জন্য যে মহামানবের আবির্ভাবের কথা, সেই মহামানব ইতিমধ্যে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। সেই আল্লাহর মনোনীত ইমাম জনাব হুসাইন মুহাম্মদ সালেম, হিজবুত তৌহিদের মানে ইমাম, এই মুসলমান জাতিকে আহ্বান করছে, তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি মুসলমান জাতির অস্তিত্ব রক্ষা করতে চাও, তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর সত্য দ্বীন প্রতিষ্ঠা করতে চাও, তাহলে তোমাদেরকে এখন একটা কথার উপর ঐক্যবদ্ধ হতে হবে। সেই কথা কি? সেটা হলো, আমরা আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানব না।